এই হেলমেটটা পরে যাবে।
হ্যাঁ স্যার, দুটো দেশি মুরগিটা একটু নিয়ে যা।
ও বাবা,
মর্নিং এভরিওয়ান, সকালবেলা অনেকক্ষণ আগে উঠেছি, উঠে অলরেডি একটা ডাব, দুটো ডাব কিনে নিয়েছি, একটা ওর জন্য একটা আমার জন্য।
আমি একটা খেয়েছি, তুমি খেয়েছো?
ডাব, হ্যাঁ না দেখো ডাবটা ফাটাতে গিয়ে কেমন ফেটে গেল,
একদম কচি, মানে ফুল ডাব।
ফুল ডাব বলে এটাকে। যাই হোক, না এটা খাবো না, নটা কুড়ি।
ভেতর দেখতে দেখি, ও এটা কাটা হয়নি তাহলে, তুমি খাও নি? খেয়ে নাও। এখন বাজে কটা গো? আরে বাপরে, চলো আমি এখন এডিট করতে বসেছি।
হ্যাঁ, আর বাইরে রাস্তায় যা কাদা না, পুরো একটু রোদ উঠেছে।
প্রচুর কাদা না আজকে বাবু, রোদ উঠেছে। ওফ, ঝলমলিয়ে রোদটা উঠেছে, একটু ছাদে যাবো, সকাল থেকে যাইনি,
এইখানে সব মণি কেটে রেখেছে,
এখনো ব্রেকফাস্ট করা হয়নি তো। আর এইটা আমি ওই দিন ও ছিল না বললাম না কালকে তোমাদেরকে যে আমি স্যান্ডউইচ করে খেয়েছিলাম, আজকেও করছি। কারণ এত বড় একটা স্যান্ডউইচ নিয়েছিল যেটা আমার পক্ষে সম্ভব নয় শেষ করা।
মানে ব্রেড নিয়ে এসেছিলাম,
হ্যাঁ, স্যান্ডউইচ বলছি, ব্রেড নিয়েছিল, ঠিকই আছে বলছি। তো চলো আজকে নানা রকম সবজি কেটে ফেলেছি, কিন্তু বাটার নেই।
বাটার নেই। আমারটা তাহলে তুমি তুমি আমারটা ঘি দিয়ে বানিয়ে দেবে।
আমি আগের দিনও বাটার ছাড়া খেয়েছি আর বলতেও ভুলে গেছি। হ্যাঁ,
ঘি দাও, বাটার ঘি তো একই জিনিস।
কি পাগল।
আরে ঘি একটু স্মেল থাকবে তাহলে তো হয়।
এই হচ্ছে এখানে স্যান্ডউইচ। আমার স্যান্ডউইচ মেশিনটা হচ্ছে পুরো নোংরা হয়ে গেল, কারণ এখানে এই যে মেয়োনিজ দিয়েছি তো, পুরো সাইড থেকে গড়িয়ে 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 <laughs> পড়েছে।
এই দিক থেকে পড়েছে
এই ছেলেটা স্যান্ডউইচ খাবে, আবার বললো বাটার যেহেতু নেই আর ঘি দিয়ে খাবে বলেছিল, বকেছিলাম, বলে মেয়োনিজ দাও।
ঘি দিয়ে, সেজন্য মিয়োনিজ দিয়ে খাবো।
উফ, চলো ব্রেকফাস্টটা করি, তারপরে স্নান করব। পাশাপাশি সব রান্না বসে গেলো, আমার এখনো শুরু হলো না, বুঝেছো?
আজকে করবে করবে, আজকে বৃষ্টি হয়েছে সবে, আজকে মনে হচ্ছে আবার ঘুমিয়ে পড়ি।
আরে বাবারে, বড় বড় রে, ঘুমিয়ে পড়ো, কেনা বলেছে, চলো কেন। গরম,
গরম
আমারটা এই যে অর্ধেকটা খেয়ে রেখে দিয়েছি, ধোঁয়া বেরোচ্ছে।
আমার কাজ বাকি আছে, তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি।
আবার লেখালেখি হতে বসবে।
হুম
কিন্তু মেয়োনিজ দিয়ে ভালো লাগছে গো, হুম, খুব ভালো লাগছে, কিন্তু একটু গরম বেশি বলে তো তাই খেতে পাচ্ছি না।
হুম
পুরো ধোঁয়া বেরোচ্ছে, ফু দিচ্ছে আর রীতিমতো খাচ্ছে, এই ধোঁয়া বেরোচ্ছে এখনো।
হুম এখানে মণি হচ্ছে রেডি, এখানে মণি হচ্ছে রেডি।
সিঁদুরটা দাও না। হ্যাঁ, আমাদের হঠাৎ করে প্ল্যান হলো, মানে ও আর ওর বন্ধু কথা বলছিল, ওর বন্ধু বলতে ওই মিশনেরই বন্ধু, মিশন থ্রু থেকে ওর সেই বছর থেকে বন্ধু, মানে কত বছর চললো,
অলোক, হুম, অনেক দশ সাল থেকে, প্রায় চোদ্দো বছরের পুরনো।
ওরে বাপরে।
একসাথে আমরা রুমমেট ছিলাম।
ওর সঙ্গে হঠাৎ করে কথা হলো, এমনিতেই যাওয়া আসা থাকে আমাদের, মানে ওরা আমার বার্থডেতে এসেছিলো, তোমাদের হয়তো ব্লগ দেখলে বুঝতে পারবে, আমরা আমরা কখনো যাইনি। তো অনেকবার ধরে ডাকে যাবো যাবো, আমারও খুব ইচ্ছে আছে যাওয়ার, কিন্তু যাওয়ার হয়ে ওঠে না। হঠাৎ করে ও আজকে ওই ব্রেকফাস্ট করলাম না, তখন খেতে বসে বসে গল্প করছিল, হঠাৎ হঠাৎ করে প্ল্যান হলো তোরা আমার বাড়িতে চলে আয়। তো ও বলো তাহলে চলো আজকে ফ্রি আছে তো চলো চলে যাই। তাই রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে যাচ্ছি, বাইকে করে যাবো, ট্রেনে করে যাবো না।
কেন আমরা সবসময়ের জন্য লেটের গাড়ি, লেট করে আমরা যাই, সেই জন্য দেখলাম ট্রেন আমরা পাবো না, আমি বাইক নিয়ে যাব। তো আস্তে আস্তে যাবো বাইক নিয়ে। আর ও যেহেতু থাকে দক্ষিণ বারাসাতে, ওখানে একটা গ্রাম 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 একটা ব্যাপার আছে। আমি ওর বাড়ি আগে গিয়েছি, ওর খুব সুন্দর, মানে দারুণ লাগবে।
হ্যাঁ, তুমি গেছিলে?
চলো তোমাদেরকেও সেটা আমি শেয়ার করব।
তুমি গেছিলে?
হ্যাঁ, আমি এর আগে একবার গিয়েছিলাম, তখন নতুন ও জাস্ট বাড়িটা হয়েছে।
ও তাই হঠাৎ করে প্ল্যান হলো তো, আগে থেকে একটু হয়তো প্ল্যান থাকলে হয়তো একটু তাড়াতাড়ি করে বেরোতে পারতাম, লেট হয়ে গেল।
ঠিক আছে, খুব ভালো।
যা স্নান করে উঠেছি, স্নান এই এই দিকটা কাজ সামলে নিয়ে স্নান করে উঠেছি, এখনো চুল শুকনো হয়নি। আমি বললাম দেরি যখন হয়ে গেছে একদম বাইকে করে যখন যাব ওই তখন চুলটা শুকনো হয়ে যাবে। আর আজকে শ্যাম্পু করেছি, বাইরে তো প্রচণ্ড পরিমাণে ধুলো ছিল, যেহেতু কালকে বৃষ্টি হয়েছে আজকে ধুলোটা অনেক কমে গেছে নাকি?
একটু কম হবে হয়তো, হয়তো।
ও হয়ে যাবে। রাস্তার কাদা কেমন ছিল, আজকে একটুখানি রোদ দিয়েছে, তাতেই কাদাটা অনেক শুকনো হয়ে গেছে, নাক ফেটে যাবে এত হাঁচি করলে।
হুম।
এই যে মিষ্টি মুখ, নিউ মিষ্টি মুখ, এখান থেকে কোয়ালিটি ভীষণ ভালো, আর এখান থেকেই আমরা মিষ্টিটা নিয়ে নেবো। ও আসতে পারছে না এপারে, আজকে গাড়ির চাপ বেশি, আর সানডে বলে মনে হয় না।
একটা বেজে গেছে, চলো চলো, ও ফোন করবে এবারে।
হ্যাঁ হ্যাঁ,
একটা বেজে গেছে অলরেডি, একটা পাঁচ।
আমরা এখন জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছি।
হ্যাঁ,
কোনটা রাস্তা জানি না এখনো, ফোনে কথা বলছে যাওয়া হচ্ছে, পুরো জঙ্গল।
দোতলা ঢালাই রাস্তা তো আচ্ছা আচ্ছা হচ্ছে আমার বন্ধুর বাড়ি চলে এসেছি। এই হচ্ছে বন্ধুর বাড়ি চলে এসেছি, অলোক এখানে।
রান্না করছে
এই যে অলোক আজকে হচ্ছে কুকম্যান।
আর চিন্তা করতে হয় না।
ব্যাস দুটো দুটো রান্না। অলোক একটু মুখটা, এই আমার দেখা গেল, এটা ভালো জিনিস। রান্না যদি কেমন হয়েছে দেখতে হবে না, ভালো ভালো গন্ধ বেরিয়েছে কিন্তু, বুঝেছিস? রাস্তা থেকে গন্ধ পাচ্ছিলাম কিন্তু।
তুই সোজাই দাঁড়া, ও হেলমেট পরবে বলেছে।
এখন এখন হেলমেট পরতে চলেছে আদ্রিত।
ও চোর ধরতে যাবে, ওটা ও হোয়াইট কালারের গাড়ি, ওটা পুলিশের গাড়ি, চোর ধরতে যাবে। এই হেলমেটটা পরে যাবে ও।
হ্যাঁ রে, তুই হেলমেট পরে হাঁটতে পারবি তো?
আর আমাকে দিয়েছে যেটা ওর মাথা টাথা কিছু,
তুই নিজে দেখতে পাবি না, চলে আয়।
এই দেখো দেখতে পারবো।
যেটা ওর মাথা নেই, আমাকে এইটা দিয়েছে, বলে এইটা ধরে চোর ধরতে যাবো, মাথা নেই।
হ্যাঁ দে আদ্রিত চলে আয়, খেয়ে নে।
হ্যাঁ, চোর ধরতে যাচ্ছে, চোর ধরতে, চোর ধরতে।
যাচ্ছিস কোথায়? চোর, ও আমাদের চোর ধরতে, ও চোর ধরতে যাচ্ছে।
ওই চলে আয়।
দেখো এই আদ্রিত, এদিকে ঘোর, কোথায় যাচ্ছিস? চোর, হেলমেটটাই তো ভারী।
এটা তোমার মজার ছেলে।
চল চল, হ্যাঁ রে চল, ঘরে ঘরে আয়, ঘরে আয়, ঘরে। আরে ঘরে চলে আয়, ঘরে চলে আয়। তাদের তুই পড়ে যাবি। মাথা ঘুরছে, মাথা ঘুরছে। দাঁড়া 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 দাঁড়া। হ্যাঁ হয়েছে, আয় এবার।
আমি গাড়িটা টান মেরে দেবো না, আমি একটু
তা গাড়িটা চালিয়ে আসবি তো।
ওর গাড়ি চলে না, ঠেলে ঠেলে আনতে হয়
খালি আসতে হবে।
আমাদের হাতে এই পড়ে যাবে হাতেরটা।
না। ও বলেছে এই ফুলটা দাও, আমি বলি তুই ফুলটা দেবো, তুই আমার আইসক্রিমটা দে। বলে আঙ্কেল এনেছে।
এটা তো আঙ্কেল এনেছে, দেবো না তো।
ঠিক আছে তুই খেয়ে নে, তুই খেয়ে নে।
আন্টি তাহলে কি নিয়ে যেতে
এবার আমাদের খাওয়া শুরু হবে। এই আয় অলোক বস, ব্যাট যা, ব্যাট যা ভাই।
বলো?
ইয়াপে মণি বসো, মণি বসো।
আন্টি তাহলে কি নিয়ে যেতে? আন্টি ফুল নিয়ে যেতে?
দুধের চালের ভাত,
খেতে খাওয়া যাবে।
রেখে দাও, আমি দিয়ে দিচ্ছি।
আলু ভাজা, ডাল,
হ্যাঁ রেখে দাও।
কি আয়োজন করেছে, বিশাল আয়োজন।
আরো আছে ওদিকে আছে মাছ, এখানে আছে মাছ, আরো কি এখানে এটা নিহারি মাছ, আর তলায় আছে দেশি মুরগি।
সব দেখিয়ে দিচ্ছে, সব দেখিয়ে দিচ্ছে।
এই
ও বাবা কি আয়োজন করেছো গো!
এই যে অলোক, অলোক আর মামনির কাছে পুরো ভালো রকম একটু ট্রাভেল দিয়ে দিলাম।
আর খেয়ে উঠতে পারবো না যে। হ্যাঁ কি বললি বল?
এই খেয়ে দিয়ে উঠলাম কিছুক্ষণ আগে।
আমি খাবোই না, খাবো না।
এবার আদ্রিত এখানে তো গাড়ির মধ্যে উঠে বসে আছে।
হ্যাঁ বড় আপেল কিনিনি, ছোট আপেল নিয়ে এসেছি। ওরা মিষ্টি আপেল সব নিয়ে এসেছে, ও কালারফুল নিয়ে এসেছে সব।
হ্যাঁ
আর ও একটা করে নিচ্ছে, চেটে দিচ্ছে, আগে রেখে দিচ্ছে, বলছে শক্ত, আমি খেতে পারবো না।
হ্যাঁ রে, চেটে খেতে কামড় মার।
এটা তো এখন টক তো।
দেখ আমি গাছ থেকে তেজপাতা তুলেছি, ওই দেখো কত বড় একটা তেজপাতা গাছ।
এখন শক্ত কি করবি তাহলে? হ্যাঁ
তা তো এখনই ভেঙে যাবে।
যেই তেজপাতা আমরা তরকারিতে ফোড়ন হিসেবে দিই, এইটাই সেই গাছ। আমার দিকে তাকাও, এই তেজপাতা তুলেছি, একটাই তুলেছি। আমাকে বলছে তেজপাতা তুলছে, আমি মজা দেখাবো তোমাকে।
এটা তো এখন টক তো।
টক তো তুই চেটে চেটে নরম করছিস, তুই গাড়িটাতে কি করছিস বলতো?
এখনো শক্ত, তুই কামড় মার।
মিষ্টি লাগিয়েছে গোটা।
তুই গাড়িতে মিষ্টি লাগা কোনো অসুবিধা নেই, কিন্তু মিষ্টিতে নোংরা লাগিয়ে খাস না।
আমাকে আমাকে বলছে গাড়িতে ওঠো, তোমাকে নিয়ে যাবো। তুই নিয়ে যাবি তো আমাকে?
দেবো।
যাবি? আমি বসবো, তুই চালাতে পারবি?
তুই এখন দাঁড়ো, আমি একটু খাবার করি।
এই হচ্ছে অলোকের বাড়ি। অলোক এদিকে আয়, আয় আয় এদিকে আয়।
প্লিজ বাড়ি দেখায় না।
অলোকের বাড়ির সামনে এত সুন্দর ফাঁকা জায়গা, প্রত্যেক দিন এরকম সূর্যাস্ত যাবে দেখবে, দারুণ।
কি ভয় লাগছে। এখানে প্রচুর গাছপালা, প্রচুর।
হ্যাঁ এই এখানে শেয়াল আছে নাকি?
এই জায়গাটা পুরো সবুজ। হ্যাঁ, শিয়াল আছে, ডাক আরম্ভ করবে, ডাক আরম্ভ করে স্টার্ট হয়ে
শেয়াল,
এখন সত্যি আছে
যাবে।
হ্যাঁ এখানেও শেয়াল আছে,
শিয়াল তো আমাদের মেদিনীপুর বাড়িতে আছে।
ভিতরে শিয়াল আছে,
প্রচুর আছে শেয়াল।
এখানে শিয়াল মিশে জানি।
এখানে এসে জয়নগরের মোয়া, মোয়া খাওয়া চলছে। এই যে হ্যাঁ
এখন তো শীতকালে জয়নগরে মোয়াটাই বেস্ট লাগে।
আর যা জয়েন করতে আসিস বুঝছি সেটা বল।
আমরা, হ্যাঁ জয়নগর।
ও এটা জয়নগরে?
এত কি বড় তো তোমার পাশে?
তা কি বহর পাশে, বহরের ওপর দিয়েই তো এলাম।
ও
না না না, তুই ইয়েতে ওই দিক থেকে এসেছিস, বড় এই পাশে
কেন? হুম
তাহলে ওইটা কি ঘাটবো?
গোচরের ওপর দিয়ে এলাম তো, গোচরের পরের স্টেশনই তো বহরু।
বাজার বাজার দক্ষিণ বাজার, তারপরে বড়
তাই তাহলে একটু ভুল বলে।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক মোয়াটা কিন্তু এক নম্বর। একটুখানি খেলাম, আমি তো মিষ্টি খুব একটা বেশি খাই না, খেয়ে দেখলাম বুঝলে।
ওই যে শ্যামসুন্দর, এখান থেকে দু কিলোমিটার।
এই আদ্রিত হচ্ছে মিষ্টি নিয়ে এসেছে, এই আপেলগুলোকে একটা করে খাচ্ছে আর বলছে কি শক্ত।
হ্যাঁ না আপেল না, বলছে হ্যাঁ আন্টি আঙ্কেল কি মিষ্টি নিয়ে এসে, কি আপেল নিয়ে এসেছে, আপেলগুলো শক্ত কেন, ভালো না আপেল, আপেল সাদা কেন?
এত কিছু নিয়ে আসছো কেন?
কেন মা করে
এই যে আমাদের এখন বেরোনো হয়ে যাচ্ছে, রেডি।
হ্যাঁ হ্যাঁ, ও বাবা,
মামনি
আমার দাদি মুখটা দেখা,
এসে ঝামেলা দিলাম।
অলোক, এই তোরা আমাদের বাড়িতে আবার কবে আসবি?
দাদির মুখটা দেখা, দেখা হবে তো ইউটিউব চ্যানেল বিয়ে হলে।
ঠিক আছে, টাটা টাটা।
না না না, এই ছেলেকে নিয়ে চলে যাবো তো, মেন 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 মালিককে নিয়ে চলে গেলে সব
হ্যাঁ যাবি তো আমাদের সাথে আদ্রিত?
হ্যাঁ আদিত বল, বল ইউটিউবে টাকা যদি দেবো সেদিন আগে আরো যা।
চলবে।
হ্যাঁ এটা এটা কাট, এটা কাট, মণি কাট।
কাট কাট কাট।
কদিন পরে বড় বিল্ডিং বানাবে আর চার চাকা কিনবে।
আমরা মোটামুটি বেরিয়ে পড়েছি, আর এদের দুজনের গল্প শেষ হচ্ছে না। আমরা এখন গাড়ি স্টার্ট পর্যন্ত দিয়ে দিয়েছি এদের এখন।
অলোক চার চাকা কিনবে, তার চার চাকা করে আমি বমি করতে করতে যাবো।
এ ব্যাস, এ মামনি অলোক পরে পরে দুজনে আসবি।
ন্যানোর একটা নতুন ভার্সন উঠছে দু লাখ চল্লিশ হাজার টাকা। এই
মণি এবার গল্পটা শেষ করে চলো।
হ্যাঁ, গল্প আমাদের শেষ হচ্ছে না, চলো।
ন্যানো ন্যানোর একটা ভার্সন হচ্ছে দু লাখ
হ্যাঁ আমি এবার এগোই।
গল্প আরো বাড়তে থাকবে,
চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ এ আবার দেখো ন্যানোর ভার্সন দেখাচ্ছে।
গল্প বাড়তে থাকবে।
হ্যাঁ
চলো, আমরা এসে ফ্রেশ হলাম, দিয়ে অনেকক্ষণ রেস্ট নিলাম।
হুম আমরা আমার এগুলো চোখ মুখ, হ্যাঁ ঠান্ডা হাওয়া,
আজকে একটু বেশি কষ্ট হয়েছে, ঠান্ডা হাওয়া তো, তারপরে খেয়ে দিয়ে একটু ওখানে বসে গল্প করছিলাম, যদিও খেয়ে খেয়ে উঠেছি অনেকটা লেট করে। আজকে ভাবছিলাম যে রাতের ডিনারটা স্কিপ করবো, তারপরে দেখলাম যে না, খিদে খিদে পাচ্ছি না।
তারপর না অল্প অল্প করে খিদে পাচ্ছে।
চলো
এখন এগারোটা বাজছে, খিদে জোর পেয়েছে। ঠিক আছে, তো যেটা গরম গরম ভাত, বড়ি ভাজা,
এখন খেতে বসলাম। গরম গরম ভাতটা করেছি, আর তরকারিটা আগের দিনে যে রান্না করেছিলাম সেই তরকারিটা ছিল, তার সঙ্গে এক্সট্রা করেছি ওই শাকটা করে নিয়েছিলাম।
শাক ভাজা,
যাওয়া তো কোনো প্ল্যান ছিল না, তাই শাকটা করেছিলাম। এখন একটু সবগুলো তরকারি একটু গরম করে নিয়েছি।
ব্যাস আর কিছু না।
হ্যাঁ, আর শুধু একটা এক্সট্রা অ্যাড করেছি বড়ি।
ওই বড়িটা আমার এক স্টুডেন্টের মা দিয়েছে, দিদিভাই খুব ভালোবাসে।
বড়িটা ভেজে এই তরকারিতে একটু দিয়ে দিয়েছি। আর ও বললো যে আমি ভাজা খাবো, রান্না মানে ভাজতে ভাজতে ও দু তিনটে খেয়ে নিয়েছে।
আমার করে খেয়ে নিয়েছি।
চলো
না বড়িটা ভালো।
ভালো।
হুম
হুম, দাঁত তো এদিক ওদিক নড়ে যাচ্ছে।
হুম আমি দিদিদের নেবো না, দিদিভাই জোর করে বড়িটা দিয়েছে, নিয়ে যাও।
তবে অনেক দিনের পর কোথাও একটু বেরোলাম তো, বেশ ভালো লেগেছে।
হুম হ্যাঁ একদম।
আর আর্দিকে ছেড়ে আসতে ইচ্ছে করছিল না, ও এত গায়ে পড়া একটা ছেলে না।
হুম আসার সময় মজার জিনিস, ওকে এখন বাই বাই বলা হয়নি। হুম হুম টাটা করেছি,
আমরা টাটা করেছি, ও টাটা বললে চলবে না, বাই বাই বলতে হবে। কি কান্নাকাটি করছে, ওর বাবা বলছে এই বাই বাই বল, বাই বাই বল।
বাই বাই বলতে হবে। বলা বলে বলে বাই বাই বল, আবার বাই বাই বলে তারপরে আসলো। আমাকে অলোক বলেছিল দেখবি রাত্রেবেলা তোর খিদে পাবে, ও সত্যি রাত্রেবেলা খিদে পাচ্ছে।
না, ওরা খুব করে থাকতে বলেছিল, ওর অনেক কাজ আছে বলে থাকতেই পারলাম না।
হুম
আর সেরকম তো কোনো প্ল্যান করি না, হুট করে বেরিয়ে পড়েছি।
হঠাৎ করে।
অলোক বাজারে গেছে, বললো আমি দুপুর বারোটার সময় বাজারে গেছি। আমি যেহেতু বলেছি দেশি মুরগি খাবো, এখান থেকে ওখান থেকে কত জায়গা থেকে কিন্তু দেশি মুরগি খুঁজে কিনে নিয়ে এসেছে, খুব ভালো লেগেছে।
না সত্যি কথা বলছি, অলোক সব কটা রান্না করেছে, সব কটা মামনিও করেছে অলোকও করেছে, মানে আমার মিসেসের নাম মামনি।
হুম,
এত সুন্দর রান্না করেছে না, সব থেকে বেশি ভালো লেগেছে মাংস তো সেটা তো আলাদা একটা স্বাদ থাকেই, সেটা জানি আমরা কেমন টেস্টি হয়।
আমার তো হেভি লেগেছে। আমার ডাল আলু ভাজা
ডাল আর আলু ভাজাটা এত ভালো লেগেছে না, মাছের
আর হচ্ছে ফুলকপি দিয়ে মাছের ঝোল, হুম, ভালো লেগেছে।
অনেক কিছু, অনেক কিছু মেনুতে, মেনুতে অনেক কিছু ছিল।
হুম,
ওরা যে এত কিছু করেছে এই কয়েকটা মানে ঘন্টার মধ্যে, ও কি দুষ্টু ছেলে।
বাচ্চা সামলে, বাচ্চা সামলে সব তরকারিগুলো গরম করতে ভালো লাগবে, নাহলে ভালো লাগবে না তরকারি।
হুম, না ঠান্ডার সময় গরম না করলে ভালো লাগে না।
হুম,
হুম, লাল শাক তো লাল শাক। হুম,
রক্ত হবে।
ঠোঁটগুলো লাল হয়ে গেছে। দেবো তো আজকে মাথাটা আমিই খাবো, অল্প একটু নেবো, তোমাকে দেবো।
হুম, দাও। হুম, না মাঝে মাথা খাবো না, মাঝে মাথা ভাজা ভাজা ভালো লাগে। এটাতে আবার বড়ি দিয়েছো নাকি?
হুম,
ও, এটা তো বড়ি অ্যাড করা হয়েছে, বাহ।
তুমি তখন তাহলে কি শুনলে? আমি সবাইকে বললাম তো।
না ভালো করেছে, বড়ি দিয়ে ভালো।
মাছ নেবে?
হ্যাঁ, একটু ঝোল দাও।
আমাকে একটু দিও।
হুম, একটু ঝোল দাও। বাবা লঙ্কা,
বাঁধাকপি তরকারি না ঝালই হয়েছিল, আগের দিন eating show তে বলেছিলাম যে ঝাল হয়েছে,
ঝাল হলে ভালো লাগছে, খারাপ লাগছে না।
ভালো লাগছে।
ঝাল হোক আর যাই হোক, খেতে ভালো লাগছে। তবে এখন মনে হচ্ছে অলোক আমাকে বলছিল দেশি মুরগিটা একটু নিয়ে যা, এখন মনে হচ্ছে প্যাকিং করে নিয়ে এলেই ভালো করতাম। দেশি মুরগি ছেড়ে এটা ভালো লাগছে না।
কার সঙ্গে কার তুলনা করছো?
হুম, ভালো।
গ্রামের দিকে দেশি মুরগির টেস্ট আলাদা, আমরা কলকাতায় দেশি মুরগি কিনে খাই কিন্তু ওই ধরনের টেস্টটা পাওয়া যায় না।
হুম, এরকম টেস্ট না,
আর মুরগিটা না, এটা নেবো না, আমি লেজটা একটু নেবো। আর ওই মুরগিটা মনে হয় কত ওজনে হবে,
খাও না। আড়াই তিন কিলো ওজন হবে, অনেক মাংস দিয়েছে।
বেশ বড়, আর কি পরিমাণে তেল বেরিয়েছে, ওরে বাপরে।
তেল,
আর ও তো হ্যাঁ দারুণ রান্না করেছে।
অলোক রান্নাও করেছে সেরকম।
আর ও তো স্কিন খাবার একদম
আমি মাস্টার লোক।
মাস্টার লোক পুরো, প্রচুর খেয়েছে ও।
হুম, আবার আসার সময় অলোক আবার জোর করে বলছে না রেখে যান,
না ও বলেছে কি, বলছে আমি যাবার সময় এক পিস কিন্তু খেয়ে যাবো। হ্যাঁ এত জোরাজোরি করছিল, ও বললো আমি খেয়ে যাবো। আরে এত মাছ দিও না।
খাও না।
হুম, তারপরে বলছে না তোরা থেকে যা, রাত্রিবেলা লুচি করবো, লুচি দিয়ে মাংস খাওয়া হবে।
হুম, ভাত খেয়ে উঠতে না উঠতে বলছে লুচি বানাচ্ছি, লুচি খাও। হ্যাঁ হ্যাঁ, হয় নাকি এটা?
নিয়ে নিচ্ছি।
হ্যাঁ না না হুম, এই বছরে প্রথম বড়ি খাচ্ছি।
হুম, আর দিদিভাই বলেছিল এটা ঝোলের বড়ি, ঝোলের বড়ি।
বেশ টেস্টি হয়েছে গো, খেয়ে দেখো।
হুম, না দারুণ লেগেছে, আমি অনেক তখন থেকে বড়ি দিয়েই খাচ্ছি।
ভাজার থেকে এ ভালো লাগছে, ঝোলে ভালো লাগছে।
হুম
এই সময়টা আমাদের বাড়িতে বড়ি, ওদের বাড়িতেও বড়ি দেওয়া হয়, আমাদের বাড়িতে বড়ি দেওয়া হয়, এদের বাড়িতে আবার গয়না বড়ি দেওয়া হয়, ওটা আবার আলাদা, একদম মানে নিয়ে আসতে পারি না, ওটা ভেঙে যায়, এত নরম। হুম, আর যেদিন ঠিক বড়ি দেওয়া হয় সেদিন দেখবে আস্তে আস্তে রোদটাও <laughs> চলে যায়, মেঘলা মেঘলা হয়ে যায়। শিলে বেটে অনেক কষ্ট বাবা বড়ি দিতে। আমি বলি একটা যদি ইয়ে পাওয়া তো লাউ, লাউ চাল কুমড়ো নয়, হ্যাঁ চাল কুমড়ো পাওয়া যেত তাহলে একটু চেষ্টা করতাম।
হুম, ও চেষ্টা করবো বলে আমার ভয় লাগে, পুরো ঝামেলাটা আমার মাথার উপরে চলে আসবে।
ঝামেলা দেবো না বুঝলে,
হুম, বাবা।
সব ঝামেলা আমার ঘাড়ি নিয়ে নেবো।
হুম, এই নাও বড়ি নাও,
হুম,
বড়ি নাও। দারুণ তরকারিটা হয়েছে,
দারুণ দারুণ
লাজবাব,
লাজবাব।
লাজবাব। তো চলো তাহলে ভিডিওটা এখানে শেষ করা যাক,
হুম, আমরা খেতে থাকি, খেতে উঠতে অনেকটা দেরি হবে, সময় লাগবে, অনেকটা রাত্রিও হয়ে গেল।
অনেক সময় লাগবে। তো যাই হোক ভিডিওটা তাহলে
চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখাচ্ছে খুব তাড়াতাড়ি। Good night, tata.
good night, tata.